Clash of Clans.
तो चलिए शुरू करते हैं।
Hello guys, welcome back to my another video. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো তো কমেন্ট করো। আর আমি আজ টাউন হল নাইনের ভিডিও নিয়ে এসেছি, অনেক দিন পর টাউন হল নাইন। আর আমাদের দেখো আর্মি দেখো। তো বন্ধুরা টাউন হল নাইনে করবো আমরা সুপার ট্রুপস অ্যাটাক। তো বন্ধুরা ভিডিওটা শুরু করার সবাইকে একটা কথা বলো, প্লিজ যারা ভিডিও দেখছো একটা করে লাইক করে দেবে, আর চ্যানেল যদি নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। ওকে, তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আমাদের মোটামুটি এখন পাঁচটা বিল্ডার ফ্রি, ল্যাবরেটরিও ফ্রি আছে, মানে রিসার্চ সেন্টার। তো সবাইকে আজ কাজে লাগাবো এবং সব কিছুই আমার অনেক কাজ বাকি টাউন হল নাইনে, ঠিক আছে, অনেক কিছুই বাকি আছে। তো সবগুলো সবগুলো কিছু করতে হবে, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো প্রথমে আমরা দেখবো কুইনের দিকে। আর কুইন আমাদের অনলি ষোলো লেভেল হয়েছে, আরও মোটামুটি চোদ্দো লেভেল মতো হবে। কিং যেমন আমাদের তিরিশ লেভেলের ম্যাক্স, ঠিক আছে, কিন্তু কুইনটাকে আমাদের ম্যাক্স করতে হবে। ওকে, তো প্রথমে আমরা ল্যাবরেটরির দিকে একটু যাবো, কারণ ল্যাবরেটরি দেখো অলরেডি আমাদের প্রায় জিনিস এগুলো ম্যাক্স হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের শুধুমাত্র ডার্ক লেক্সারের দিকে একটু বাকি আছে। তো আমরা মিনিয়নকে একটু ম্যাক্স করতে দিয়ে দিই ডার্ক লেক্সারের দিকে। ওকে, দিয়ে দিয়েছি মিনিয়ন। তো মিনিয়ন হতে থাকুক। আর আমরা একটা কাজ করি, সাপ্তাহিক যে আমাদের ডার্ক লেক্সার, তো সেটা আমরা এখান দিয়ে কালেক্ট করে নেব, ঠিক আছে। নিলে হয়ে যাবে আমাদের কুইন আপডেট, ঠিক আছে। কারণ আমাদের এখন হিরোস ইভেন্টের মধ্যে কুইনটাকেও ম্যাক্স করার চেষ্টা করতে হবে, একদিন এগারো ঘন্টা টাইম, ঠিক আছে। তো আমাদের চারটে বিল্ডার এখনও পর্যন্ত ফ্রি রয়েছে, চারটে বিল্ডারকে দিয়ে আমাদের সব জায়গাতে সব কিছু তাড়াতাড়ি ম্যাক্স করার চেষ্টা করতে হবে, ঠিক আছে। এইগুলো কিছু জিনিস ম্যাক্স করেছি আর কিছু জিনিস বাকি আছে। তো তোমরা দেখতে থাকো, আমি সবগুলোকে আপডেট লাগাতে থাকি, ঠিক আছে। তো তাহলে আমরা একটা কাজ করি, একটা মোটর, ওকে ফার্স্ট হলে একটা মোটর লাগিয়ে দিলাম, নেক্সট দুটো মোটর লাগিয়ে দিলাম, চলো একটা আর্চার টাওয়ার, ওকে একটা আর্চার টাওয়ারও লাগিয়ে দিলাম। তাহলে আর একটাই মাত্র বিল্ডার ফ্রি আছে, যেটা আমরা উজার টাওয়ারকে আপডেট লাগাতে পারি, সব থেকে বেটার হবে যেটা আমরা উজার টাওয়ার আপডেট দিলে। তো চলো আমরা একটা উজার টাওয়ার, ওকে নাইস। মোটামুটি আমাদের লুট কমপ্লিট, মানে যা ছিল আমাদের গোল্ড লেগেছে সব কিছু মোটামুটি কমপ্লিট। তো চলো আমি এটাকে চলে যাই। এতদিন আমরা এটা করিনি এবং এতদিন আমরা খেলতে পারিনি, তো যদিও আমাদের ট্রফি অনেক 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 কম হয়ে গেছে, যে কারণে আমাদের অনেক লো লেভেলের বেশ দিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা একটা টাউন হল এইটের বেস পেয়েছে, যেখানে আমরা প্রথমে চেষ্টা করবো হিরোজ দিয়ে, তারপরে আমরা চেষ্টা করব আমাদের আর্মি দিয়ে, মানে পুরোপুরি সব আর্মি একসঙ্গে দিয়ে, ঠিক আছে। তো চলো প্রথমে আমরা কুইন চার্জটা শুরু করি, আর কিংটাকে তো দিয়েই দিয়েছি, ঠিক আছে। আমরা কিন্তু সুপার ট্রুপস এখন ইউজ করবো না। তো দেখা যাক শেষ পর্যন্ত যে কুইন এবং কিং মিলিয়ে কি করতে পারছে এরা, কি কতদূর যেতে পারে। চলো সুন্দর মতো যাচ্ছে আমাদের অ্যাটাক, দেখা যাক শেষ পর্যন্ত টাইম থাকা আগে পর্যন্ত কি হতে পারে। চলো আমরা কিংয়ের অ্যাবিলিটি ইউজ করে দিলাম, ওকে পারফেক্ট। সুন্দরভাবে কুইনও ভ্যালু বের করছে, কিং ও ভ্যালু বের করছে। তো আমরা একটা একটা যদি ড্রাগন ইউজ করি, সুপার ড্রাগন, তো দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়।
ওয়াও, সুপার ড্রাগনের ড্যামেজ দেখো বন্ধুরা, পুরো বেস জুড়ে সবাইকে একসঙ্গে মারতে পারছে। পারফেক্ট। কুইন রয়েছে, অসুবিধা নেই, আমরা কোনো স্পেল ইউজ না করে দেখি কি হচ্ছে, কারণ স্পেল ইউজ করা মানে স্পেলগুলো আমাদের ওয়েস্ট, কোনো কাজে লাগবে না, স্পেলগুলো আমাদের হয়ে যাবে ওয়েস্ট। কারণ এখানে রয়েছে আমাদের সুপার ড্রাগন, যাদের কিনা কোনো স্পেল ছাড়া অ্যাটাক করব, ঠিক আছে। চলো ওকে, মোটামুটি কুইনও রয়েছে, কিংটা আমাদের মরে গেছে, তবে ফুল ট্রুপস রয়েছে, অসুবিধা হবে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হচ্ছে। ওকে, এখনও পর্যন্ত এক মিনিটেরও বেশি টাইম রয়েছে আমাদের হাতে, আমরা একটু টাইম নিয়ে অ্যাটাকটা করছি, ঠিক আছে। চলো, একটা উইজার্ড কিন্তু বিশাল একটা ইয়ে দিয়েছে, অনেকটাই বেশি ভ্যালু দিয়েছে একটা উইজার্ডের, ঠিক আছে। উইজার্ডটা এখনো পর্যন্ত বেঁচে আছে মানে অনেক ব্যাপার। আমরা একটা মাত্র সুপার ড্রাগনকে বাঁচিয়ে রেখেছি এবং কয়েকটা সুপার বেলুন, ঠিক আছে। চলো, পারফেক্টভাবে উইজার্ডটা বাইরের সাইডে চলে গেছে সুন্দর মতো। ওকে, কুইন এ সাইডটা ক্লিয়ার করবে, উইজার্ড ওই সাইডটা ক্লিয়ার করবে, হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট ইজিলি তিন স্টার। ওকে, নাইস। চলো, সেই পরিমাণে লুট করেছি আমরা। বোনাস পয়েন্টও প্রথম এই অনেক দিন পরে আমরা বোনাস পয়েন্ট নিলাম। তো চলো আমি নেক্সট রাউন্ডে আরও একটা অ্যাটাক করে ফেলি। আর একটা বেস পেয়েছি টাউন হল এইট, কারণ আমাদের টাউন হল নাইনের বেস পড়ছেই না, এমন একটা অবস্থা আমাদের বেসের অবস্থা, ট্রফির অবস্থা, যেই কারণে আমাদের টাউন হল নাইন পড়ছেই না। তো অসুবিধা নেই, আমরা আবারও সেমভাবে তাহলে অ্যাটাকটা শুরু করে দিই, ঠিক আছে। তো একটা করে যদি রকেট বেলুন দেবো তো কত স্পিডে অ্যাটাকটা হবে দেখো। দেখো একটা রকেট বেলুনে মোটামুটি জায়গাটা অনেকটা অনেকটাই ক্লিয়ার করে ফেলেছে। আমরা এই সাইডে আরেকটা রকেট বেলুন দেবো। আরে ইয়ার রকেট বেলুন না, এটা তো সুপার ড্রাগন দিয়ে দিয়েছি আমরা। তো চলো পারফেক্টভাবে আমাদের অ্যাটাকটা চলছে, তবে দেখে দেখো আমরা কিছু সুপার বেলুন ইউজ করে দিই রানিং, ঠিক আছে। চলো দেখা যাক। বেবি ড্রাগন, ওকে এই সাইডটাও বেবি ড্রাগন, নাইস। এখানে দুটো সুপার বেলুন দেবো তো সব খেল খাতাম, ঠিক আছে। আমাদের অ্যাকচুয়ালি দেখাচ্ছিল টাউন হলের মধ্যে, টাউন হলের কাছে যেখানে আমাদের নর্মাল বেলুন দেখাচ্ছিলো, কিন্তু এখন এখানে দেখো সুপার বেলুন হয়ে গেছে সব। ওকে, তো নেক্সট আমাদের আরও সুপার বেলুন রয়েছে, আরও ইউজ করব। চলো বেসটা আমাদের হয়ে গেল তিন স্টার এবং পারফেক্ট পরিমাণে লুট করে নিয়েছি আমরা, অনেক হিউজ পরিমাণে, কোনো স্পেল ছাড়া আমরা এটা করছি এবং সম্পূর্ণ লুট করে নিয়েছি, ঠিক আছে। এখন যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে আমাদের আবারও আর্মি রেডি থাকবে, তো সেটাকেও আমাদের কি আবারও অ্যাটাক করা, ঠিক আছে। সেই আর্মিটাকে নিয়ে আবার আবারও অ্যাটাক করা আরেকটা।
চলো চলে এসেছি বেসের মধ্যে। আমাদের নেক্সট রাউন্ডের আর্মি আবারও রেডি। দেখো এখানে সেমভাবেই দেখাচ্ছে নর্মাল বেলুন, কিন্তু এগুলো অ্যাটাক করার সময় হয়ে যাচ্ছে সুপার বেলুন। তো অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা যদি আবার অ্যাটাক করতে যাই, আমাদের দেখো আর্মি এখানে অল্প কিছু রেডি হয়েছে আর আমাদের আর্মি অল্প কিছু রেডি হচ্ছে। তো আমরা একটা কাজ করবো, আমরা সেই টাইমটা দেবো না, কুইকলি আমরা জেমস দিয়ে আমরা আর্মি রেডি করে নিলাম, নিয়ে আমরা চলে যাবো নেক্সট আরও একটা অ্যাটাকে। তো আবার একটা টাউন হল এইট, তো এখানেও আমরা সেমভাবে অ্যাটাকটা করবো। চলো দেখা যাক, আমরা অ্যাটাকটা শুরু করি আবারও, মানে ফটাফট আমরা অ্যাটাক করে ফেলি রানিং, ঠিক আছে? খুব স্পিডে আমরা অ্যাটাক করছি, অনেকগুলি অ্যাটাক করা হয়ে গেল। কুইনের সঙ্গে দিয়ে দিলাম উইজার্ড, একটা দিলাম রকেট বেলুন, আর এখানে অল ব্রেকার্স। ওকে, পারফেক্টভাবে অলটাও ভেঙেছে। তবে দেখা যাক অ্যাটাকটা শেষ পর্যন্ত। আরে ইয়ার এনিমি সিসি দিয়ে দেখো বন্ধুরা হক বেরিয়েছে, হক এবং ড্রাগন, ঠিক আছে? ওকে পারফেক্ট, হকটাকে তো মেরে দিয়েছে কিন্তু ড্রাগনটা রয়েছে এখনও। তো সুন্দরভাবে আমাদের অ্যাটাকটা শুরু করতে হবে। এভাবেই শুরু করি এখান দিয়ে। ওকে, রকেট বেলুনগুলোকে দিয়ে দিচ্ছি, রকেট বেলুনগুলোকে দিয়ে দিচ্ছি। চলো সুন্দর মতো আমরা সব কিছু ইউজ করছি। এখানে একটা ফ্রিজ স্পেল এবং এখানেও আর একটা ফ্রিজ স্পেল, আর এনিমি কিংটাকে পয়জন স্পেল। তবে এনিমি কিং তো মনে হচ্ছে মরে গেছে আগেই, ওরে বাপরে, তাই তো। এইখানেও আবার একটা ফ্রিজ স্পেল, এখানেও আবার একটা ফ্রিজ স্পেল, এখানে আবার একটা রেজ স্পেল, যাতে এনিমির সাইড দিয়ে ড্রাগনগুলোকে মারতে পারে, ড্রাগনটাকে। ওকে, কুইনের জন্য আবারও লাগবে অল ব্রেকার্স, কিন্তু আরে ইয়ার অল ব্রেকার্স তো ভিতরে গেলই না, তাহলে তো বাইরে ভেঙে দিচ্ছে। আমরা সিসি ট্রুপসটা বন্ধুরা রেখে দিয়েছি, সিসি ট্রুপসটা এখনও পর্যন্ত ইউজ করিনি। ওকে, সিসির কিছুই ইউজ করছি না, মোটামুটি সব কিছুই রয়ে গেছে আমাদের সিসির। পারফেক্ট, আমাদের শুধুমাত্র কুইন একটু এই সাইডটা ক্লিয়ার করবে, ড্রাগন বেলুন ওই সাইডটা ক্লিয়ার করবে। আমরা এখন টোটাল সব আর্মি ইউজ করে দিয়েছি। ওকে নাইস, কুইন ফটাফট ক্লিয়ার করে ফেলো। টাইম আমাদের হাতে অনেক বেশি আছে, অ্যাকচুয়ালি বেস্টটা আটের, আর হিউজ পরিমাণের টাইম রয়েছে আমাদের হাতে। Okay, ninety nine percent and hundred percent complete. Okay, finally আমরা প্রচুর পরিমাণে লুট করলাম, ঠিক আছে? আমাদের লুট দেখছি অলরেডি ফুল এবং বোনাস পয়েন্টও অলরেডি কমপ্লিট। দেখি আমাদের বোনাস পয়েন্টে কতটা হয়েছে। মোটামুটি বোনাস পয়েন্টে একটু ভালো পজিশান চলে এসেছে, ঠিক আছে? তো বন্ধুরা আজ আমাদের ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও দেওয়ার সাথে। ভালো থেকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।